তৃণমূলের কোচবিহার সংহতি যাত্রায় কোচবিহারে পা মেলালেন বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি কর্মী সমর্থকরা। সোমবার বিকেলে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতে ও সংহতি উৎসব পালিত হল মহাসমারোহে। কোথাও ঢাকঢোল, আবার কোথাও ঘোড়াটানা গাড়ি সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রা। কোচবিহার সদর থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্তেই ধুমধামের সাথে নেতৃত্বদের উপস্থিতিতে পালিত হলো এই উৎসবের মতো সংহতি যাত্রা। এদিন কোচবিহার শহরে জেলা তৃণমূলের উদ্যোগে সংহতি যাত্রা শেষে রাসমেলার মাঠে সংহতি উৎসব আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, জেলা পরিষদের সহ সভাপতি তৃণমূল নেতা আব্দুল জলিল আহমেদ, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, নিরঞ্জন দত্ত প্রমুখ। এদিন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোচবিহার জেলায় কয়েক লক্ষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সংহতি যাত্রায় পা মিলিয়েছেন। যাত্রা হিসেবে পরিকল্পনা থাকলেও এটা মূলত একটি উৎসবের আকার ধারণ করেছে। তৃণমূল কংগ্রেসের সকল শাখা সংগঠন, মহিলা, যুব, শ্রমিক, কৃষক মিলে আজকের এই শোভাযাত্রা সাফল্যমণ্ডিত করেছে। আগামী 2024 লোকসভা নির্বাচনে এটাই আমাদের সবথেকে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আমরা তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করে কোচবিহার জেলা শুধু নয়, গোটা উত্তরবঙ্গ চেষ্টা করব কোনো অবস্থাতেই যাতে কোনো সাম্প্রদায়িক শক্তি এখানে দাঁত ফোটাতে না পারে। উনি আরও বলেন, কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকার যে পথে পরিচালিত হচ্ছেন তা ভারতবর্ষের গৃহযুদ্ধের অন্যতম কারণ হয়ে উঠতে পারে। সম্প্রদায় ভিত্তিক রাজনীতি থেকে সরে এসে রাজনৈতিক আঙিনায় লড়াই করার উপদেশ দিয়েছেন। এদিন রাসমেলা ময়দানে সংহতি উৎসব উপলক্ষে কীর্তনের পাশাপাশি কোরআন ও বাইবেল পাঠ অনুষ্ঠিত হয়।
সংহতি যাত্রা, সম্প্রীতির যাত্রা, সমস্ত ধর্মের মানুষ নিয়ে যাত্রা। যেভাবে পথ চলতে শিখিয়েছে গান্ধীজি, সেই পথেই চলবে ভারতবর্ষ। নরেন্দ্র মোদীর দেখানো পথে তো চলবে না।
কোথায় থেকে কোথায় মিছিল হচ্ছে?
স্টেশন চৌপথি থেকে শুরু হয়েছে, রাসমেলা ময়দানে শেষ হবে।
সারা জেলায়?
সারা জেলায় প্রায় 22টা জায়গাতে বড় মিছিল হচ্ছে।
আমাকে অন্যের কাছ থেকে শিখে তারপর হিন্দু হতে হবে না। আমি আমার ধর্মকে সম্মান করি, আমি আমার দেশের সার্বভৌমত্বকে সম্মান করি, আমাদের দেশের গণতন্ত্রকে সম্মান করি, সমস্ত জাতিরকে আমি সম্মান করি। আমার ধর্ম রয়েছে, আমার দেবতা রয়েছে, আমার দেবতা, আমার ধর্ম, আমার কৃষ্টি অন্যের কাছ থেকে শিখতে হবে না আমাদের। আমাদের সংহতি, ধর্মনিরপেক্ষতা, যেটা ভারতবর্ষের গর্ব, সেই ধর্মনিরপেক্ষতা, সেই সংহতি নিয়ে আমরা চলব।
আমরা তো সর্বধর্ম সভা করলাম এবং সম্প্রীতির মিছিল করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে আজকে এই সম্প্রীতির পরিবেশ। যারা হিন্দি বলয় থেকে আমাদের মধ্যে অহিংসার বার্তা ছড়াতে চায়, তাদের মুখ আজকে কালো হয়ে গেল। সারা বাংলায় সমস্ত ব্লকে, অঞ্চলে আমরা এই যে কুচবিহার রাসমেলা ময়দানে আছি, আপনারা শুনতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কোরআন শরীফের 30 অধ্যায় পাঠ হলো, এখন এই যে হরির নাম হচ্ছে। আমরা সকলে এক, আমাদের মধ্যে বিভাজন করা যাবে না।
তাহলে কোচবিহারও আজকে রাম মন্দিরের উদ্বোধন করলেন নিশীথ প্রামাণিক।
খুব ভালো কথা, করুক, কিন্তু রাম মন্দির করার জন্য তাকে এমপি বানায়নি। তাকে এমপি করা হয়েছে কি বলেছিল নাকি আমি রাজারহাটে মন্দির বানাবো, আমাকে ভোট দিন? যেগুলো 2 বছরে 2 কোটি টাকা, 2 কোটি লোকের চাকরি কোথায়? আমাদের কুচবিহারে সায়ের স্টেডিয়াম কোথায়? আমাদের নারায়ণী সেনার রেজিমেন্ট কোথায়? সেসব কোথায়? ওকে কি কেউ বলেছিল নাকি মন্দির ছাড়বা, তার জন্য তোমাকে ভোট দিচ্ছি? এখানে মন্দির ছাড়ার জন্য, মসজিদ ছাড়ার জন্য ভোট দেওয়া হয় না। এখানে সাংবিধানিক দায় দায়িত্ব পালন করার জন্য ভোট দেওয়া হয়। সেই দায় দায়িত্ব কে কতটুকু পালন করলো তার উপরে আগামীর ভোট।
সংহতি যাত্রার শেষে আজকে এখন কি কি হচ্ছে?
এখন নাম কীর্তন হচ্ছে। যারা দীর্ঘ 40-45 বছর রাম মন্দিরের জন্য মামলা করেছিল আদালতে, সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দির হচ্ছে, সেই লোকগুলোকে আজকে ডাকাই হয়নি। আজকে মন্দিরে নরেন্দ্র মোদী এসে দেখাচ্ছে যে উনি মন্দির বানাচ্ছেন। এটা তো সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে হলো। নরেন্দ্র মোদী কেন করবে? দেশের প্রধানমন্ত্রী কখনো এসব করেনি। এই জন্য আমাদের ধর্মগুরুরা আছেন, আমাদের যারা কিনা সনাতনী ধর্মের শঙ্করাচার্য, তারা করবেন। এটা কারা? শঙ্করাচার্য কেউ গেল না। তার মানেই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদেরকে মিসলিড করা, হিন্দু ধর্মাবলম্বীদের মিসলিড করা চলবে। আমরাও হিন্দু, মিসলিড করা চলবে। মমতা ব্যানার্জি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, কিন্তু আমাদেরকে মিসলিড করা চলবে। ঠিক হয়ে গেল, যেটা করতে চেয়েছিল সেটা হলো না, মানুষ বুঝে গেছে। আমরা তো আমাদের বাড়িতে ভগবান রামের পুজো করেছি, রাম ধ্যান করি, আমরা রামের ঝান্ডা লাগাচ্ছি, কি হলো? তার জন্য কি বিজেপি করতে হবে নাকি? ভগবান রামকে পুজো দিতে গেলে বিজেপি করতে হবে? ভগবান রামকে ডাকবো কি আমাকে আরএসএস করতে হবে? ওরা কি ঠিকা নিয়ে গেলে? ওরা কি ঠিকাদার?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।